আসসালামু আলাইকুম। দাদার ইংরেজি কি? Grandfather. নানার ইংরেজি কি? সেম grandfather, তাই না? তাহলে কোনটা দাদা কোনটা নানা কিভাবে পার্থক্য করবেন? এটার একটা টেকনিক আছে। সেটা হচ্ছে দাদা যদি হয় সেটা হচ্ছে বাবার পক্ষ থেকে, ঠিক আছে? তাহলে বাবার ইংরেজি পাপ্পা, তাহলে কি হবে এটা? প্যাটার্নাল grandfather, অর্থাৎ দাদা। যদি নানা হয় সেক্ষেত্রে কি হবে? মায়ের পক্ষ থেকে মাদার, ম্যাটারনাল grandfather. ওকে, সবসময় এই পক্ষটা নির্ধারণ করে এই সম্পর্কগুলো নির্ধারণ করবেন। যদি হয় দাদি, ঠিক আছে, দাদি কি হবে? প্যাটার্নাল গ্র্যান্ডমাদার। যদি হয় নানি তাহলে ম্যাটারনাল গ্র্যান্ডমাদার, ঠিক আছে? যদি হয় ফুপু বাবার পক্ষ থেকে প্যাটার্নাল আন্ট, আর যদি হয় খালা সেক্ষেত্রে কি হবে? মাদারনাল আন্ট। ওকে, যদি হয় মামা, মামা কি মায়ের পক্ষ থেকে ম্যাটারনাল আঙ্কেল, ঠিক আছে? যদি হয় হচ্ছে যে চাচা, সেক্ষেত্রে কি হচ্ছে? প্যাটার্নাল আঙ্কেল। এইরকম হচ্ছে যে চাচাতো ভাই, মামাতো ভাই, মামাতো বোন, চাচাতো বোন, এগুলো ইজিলি আপনারা এখন বলতে পারবেন। বিষয়টা ক্লিয়ার না? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন যেন অন্যরা শিখতে পারে। এটা।